মাড়গ্রাম থানা পুলিশের তৎপরতায় আবারও প্রচুর পরিমাণে তাজা বোমা উদ্ধার। গোপন সূত্রে খবর পেয়ে প্রচুর পরিমাণে তাজা বোমা উদ্ধার করল মাড়গ্রাম থানার পুলিশ। ঘটনাটি বীরভূমের মাড়গ্রাম থানার বেনেগ্রামে। তিনটি প্লাস্টিকের বালতিতে প্রায় ষাটটি বোমা উদ্ধার হয়েছে। গতকাল রাতে গোপন সূত্রে খবর পেয়ে তল্লাশি শুরু করে মাড়গ্রাম থানার পুলিশ। সেই সময় বেনেগ্রামের একটি পরিত্যক্ত বাড়িতে তিনটি প্লাস্টিকের বালতিতে বোমাগুলি রাখা ছিল। পুলিশের প্রাথমিক অনুমান, তিনটি প্লাস্টিকের বালতিতে প্রায় ষাটটি তাজা বোমা মজুত রয়েছে। এরপরই ওই এলাকাটিকে ঘিরে রাখে পুলিশ। খবর দেওয়া হয় বম স্কোয়াডে। তবে কে বা কারা সেখানে এই বিপুল পরিমাণ বোমা মজুত করে রেখেছিল, সেই বিষয়টি তদন্ত করছে মাড়গ্রাম থানার পুলিশ।